আমরা মদিনা যাইতে চাই কি চাই না? এই দুইটা হাতকে মদিনার নবীর রঙের পতাকা বানানোর জোরে বলেন, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার না ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলেন না ভুলে যেতে
চাইলে ভোলা যায় না।
তাহলে আমরা মদিনা যাইতে চাই কি চাই না? মোহাব্বতের আওয়াজে ইমানি জজবা নিয়ে জবান খুলে ওই মদিনার নবীর উপরে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহর নবী বলেছেন, আমার কোন উম্মত যদি আমি নবীর প্রতি মোহাব্বতের সাথে দুরূদ শরীফ আদায় করে, ওই উম্মতরা দুরূদ শরীফ একবার পড়ার কারণে আমার আল্লাহ পাক আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গা ওই উম্মতের জন্য রহমত দ্বারা ভরপুর করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সবাই জবান খুলে জোরে জোরে দুরূদ শরীফ আদায় করেন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা বলেন খুলে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা নাম। সবাই জবান খুলে একটু জিকির করেন, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আমরার মনের বেদনা হায়রে বোঝাইলে কেহ বোঝে না, বলেন আমরার মনের বেদনা মনে বোঝাইলে কেহ বোঝে না, হায়রে শোনাইলে কেউ শোনে না, বলেন শোনাইলে কেউ শোনে না, হায়রে শোনেন শাহে মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। এই এলাকার আমার ভাই বাবারা, তোমরা দমে দমে করো সাহারা, হায়রে সোর শাকের আমার মা বোনেরা, তোমরা জিকির করো আল্লাহ আল্লাহ, আবার দমে দমে ইল্লাল্লাহ বলেন তো জিকির কইরো তোমরা সাধনা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, ও আমার চাঁদপুর শাহরাস্তি সুরসাক পশ্চিম পাড়া বক্সানি হাজিবাড়ি প্রাঙ্গণের মধ্যে এত সুন্দর করে আমার ভাই মুফতি মাওলানা মুমতাজুল আরিফিন হেলালি সাহেবের সভাপতিত্বে এত সুন্দর করে ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া এই 12তম মাহফিলের মধ্যে যারা যারা এসেছেন, একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলেন, আমাদের জবান যিনি দিয়েছেন তিনার নাম কি? আর জবান খুলে বলেন না বাবা, তিনার নাম কি? বন্ধুরা রে আমার, ও আমার সুরসাকের বাবারা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা গো, ও আমার মা গো, একটু মনোযোগ দিয়ে আমার আলোচনাটা শ্রবণ করবেন। আজকের মাহফিলে দাড়ি ফাঁকা মুরব্বী আছে, আজকের মাহফিলে টাকরা টাকরা যুবক আছে, আজকের মাহফিলের মধ্যে যুবকের অভাব নাই, মা বোনের অভাব নাই, মাহফিলের মধ্যে মুরব্বীর অভাব নাই, ছোট্ট ছোট্ট বাচ্চাদের কোনো অভাব নাই। বন্ধুরা রে আমার, যারা যারা ছেলের বাবা আছেন, মেয়ের বাবা আছেন, আমি জানতে চাই রে ও মুরব্বী বাবারা, আপনাদের সন্তানের দুনিয়ার জমিনের মধ্যে যত গুনাহ করছে, লুকায়া করুক, প্রকাশ্যে করুক, অপ্রকাশ্যে করুক, আপনি যদি আপনার সন্তানের গুনার খবর জানতেন, আপনার সন্তান কি আকাম কুকাম গুনার কাম করছে আপনি যদি দেখতেন, আপনি তো কোনোদিন ওই সন্তানকে সন্তান বলে পরিচয় দিতেন না। ও মুরব্বী, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা জীবনে যত গুনাহ করেছেন, মুরব্বীরা যারা গুনাহ করেছেন, আপনাদের গুনাহ যদি আপনাদের সন্তান দেখতো গো, আপনার সন্তান তো কোনোদিন আপনার আব্বা কইয়া ডাকতো না। একবার নিজের বুকটাতে হাত দিয়া বলেন, আপনি যেই গুনাহ করছেন আপনার গুনাহগুলা যদি আপনার ফুতে দেখতো, আপনার সন্তান দেখতো, আপনার মাইয়া দেখতো, আপনারা তো কোনোদিন আব্বা কইয়া ডাকতো না। মা গো মা, আপনারা তো কোনোদিন মা কইয়া ডাকতো না, কারণ আপনার গুনাহগুলা আমার আল্লাহ গোপন রাইখা দিছে। ও যুবক ভাইয়েরা, আজকে যারা যারা মাহফিলে কষ্ট করে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছেন, যারা বইসা শুনতেছেন, যারা দোকানপাটে রাস্তাঘাটে শুনতেছেন, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনতেছেন, সবার কাছে আমি একটা কথা বলবো। আপনাদের অনেকের জীবনে গুনাহ আছে, আমরার গুনাহটি তো জীবনে কেউ দেখে নাই রে বাবা। আমরার গুনাহগুলা গোপন রাখছে একজন, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। আমরার গুনাহ একজন গোপন রাখছে, আপনারা জোরে বলেন তিনার নাম কি? আরো জোরে বলেন না তিনার নাম কি? একবার চিন্তা করছুনি মুরব্বী, একবার চিন্তা করছুনি যুবক, তোমার যেই গুনাহগুলো আমার আল্লাহ গোপন রাইখা দিছে, মানুষের কাছে প্রকাশ করছে না। যদি আমরা আপনার গুনাহগুলা যদি কপালে লেখা হতো আমি চুরি করছি, কপালে লেখা হতো আমি অন্যের স্ত্রীর দিকে তাকাইছি, কপালে লেখা হতো আমি পরের সম্পদ লুণ্ঠন করছি, কপালে লেখা হতো আমি মিথ্যা কথা বলছি, সমাজের মানুষ আমারে আপনার দূর দূর করে তাড়াইয়া দিত। আজকের মাহফিলে শামীম রেজার আপনারা প্রধান বক্তা দিছেন, শামীম রেজার গুনাহ যদি এই এলাকার মানুষ দেখতো, আল্লাহর কসম আমার এই স্টেজের মধ্যে না বসাইতেন না। আমার গুনাহটি গোপন রাখছে আল্লাহ, আপনার গুনাহটি গোপন রাখছে আল্লাহ। কেউ তো কারোর গুনাহ কারোর কাছে বলে না, আমরার গুনাহগুলা আমার আল্লাহ পাক জানে। বন্ধুরা আমার, এই সুরসা হযরতে বক্সালি, হযরতে বক্সালি এই হাদিবাড়ি প্রাঙ্গণের মাহফিল থেকে আজকে আপনারা বাড়িতে যাইয়া ঘুমাইলে সকালবেলা যে সজাগ হইবেন এটার কোনো গ্যারান্টি আছে? জবান খুলে বলেন না বাবা, গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই রে বন্ধু। ও আমার আম্মুজিরা, পর্দার অন্তরালে বৈশা বৈশা বুঝি এখন নিজের গুনাহটির কথা মনে হইয়া গেছে। পর্দার অন্তরালে বয়া বয়া বুঝি কবরের কথা মনে হইয়া গেছে গো। হে যুবক ভাই, একটাবার চিন্তা করো, তোমার বর্তমান চরিত্রের খবর দুনিয়ার কেউ জানে না। আমার আল্লাহ এবং রাসূলের পরে তোমরা যুবকদের চরিত্রের খবর তোমার অ্যান্ড্রয়েড মোবাইলটা জানে। একটাবার তুমি চিন্তা করো না, তোমার গুনাহগুলার খবর যদি ব্লাস্ট হয়ে যাইতো, মানুষের কাছে প্রচার হইয়া যাইতো, ওই গুনার কারণে তুমি আটকা পড়ে যাইতা। ও বন্ধু, আমাদের গুনাহগুলা আল্লাহ গোপন রাখছে। আসেন নাই আমরা সবাই ওই আল্লাহর স্মরণ করার সাথে জবানটা খুলে আমার আল্লাহকে একটু জবান খুলে ডাক দিবেন। হুজুর, আল্লাহরে ডাকলে লাভটা কি হইব? এখানে যারা বসছেন জবানটা বন্ধ রাখেন না বাবা, চিন্তা করেন। আমার দয়াল নবী হাদিস শরীফের মধ্যে বলতেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার জমিনে সবচাইতে উত্তম জিকিরের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ, সবচাইতে উত্তম দোয়ার নাম হলো আলহামদুলিল্লাহ। সাহাবীরা কয়, নবী গো, ও মায়ার নবী গো, আপনি আপনার উম্মতদের গুনার কথা বলে বলে সব সময় কান্না করেন। ও মায়ার নবী, আপনার উম্মতের গুনাহগুলা মাফটা হইব কেমনে আপনি দিয়ে এটা বলেন না। আমার নবীকে আমার উম্মতের গুনাহ মাফের জন্য আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন রাস্তা দেখিয়া দিছে। এই সাহাবীরা একটা ডাক দিয়া কয়, এই নবী গো কই ডাক দিলে আল্লাহ পাক জোরে। সাহাবীরা একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, ও দয়াল নবী গো, আপনার উম্মত গুনাহ করব, আপনার উম্মতের গুনাহগুলা কেমনে মাফ করাইব নবী গো? আমার নবী কই একবার সহজে ইয়া রাসূলুল্লাহ কেমনে? আমার নবী কই লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার উম্মতের কলবের ময়লাটি পরিষ্কার করার যন্ত্রটার নামটা কি? আমার নবী ডাক দিয়া কয় ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, আমার উম্মতের কলবের ময়লাটা পরিষ্কার করার যন্ত্রের নাম হইল আল্লাহ নামের জিকির।